Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন স্বাস্থ্য ও শারীর শিক্ষা পরীক্ষা দেবে, তাদের জন্য একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এখান থেকে কমন পেয়ে যাবে আশা করা যায়। 25 পূর্ণমান 25, সময় 50 মিনিট। 1 নম্বর কোশ্চেন, তিনটে সু অভ্যাসের কথা লেখো। উত্তর, সত্য কথা বলা, নিয়মিত শরীর চর্চা করা, নিয়মিত স্কুলে যাওয়া। 2 নম্বর কোশ্চেন, দৌড় শেষ করার কৌশল লেখো। উত্তর, রান থ্রো পদ্ধতি, দৌড় শেষের রেখাকে গুরুত্ব না দিয়ে তারও 10 মিটার দূরত্বে একটি কাল্পনিক রেখা চিন্তা করে ওই স্থান পর্যন্ত অতি গতিসম্পন্ন অবস্থায় দৌড় শেষ করা। 3 নম্বর কোশ্চেন, নখ কাটা দরকার কেন? কী রকম জল পান করা উচিত? উত্তর, নখ বড় থাকলে এতে ময়লা জমে, যা ব্যাকটেরিয়া ও জীবাণুর জন্ম দিতে পারে। এটি থেকে পেটে রোগ বা ইনফেকশন হওয়ার ঝুঁকি থাকে। পরিষ্কার ও ছোট নখ পরিচ্ছন্ন এবং আকর্ষণীয় দেখায়। বড়লোক দুর্ঘটনা বড় দুর্ঘটনাক্রমে নিজেকে অন্যদের আঘাত করতে পারে। 2 নম্বর আছে, কীরকম জল পান করা উচিত? বিশুদ্ধ ও জীবাণুমুক্ত জল পান করলে রোগ জীবাণু থেকে সুরক্ষা পাওয়া যায়। নলকূপের জল হলে ভালো, তা না হলে জল ফুটিয়ে নিতে হবে। খুব ঠান্ডা বা গরম জল এড়ানো উচিত। স্বাভাবিক তাপমাত্রায় জল শরীরের জন্য উপকারী। শরীরের সব কার্যক্রম সঠিকভাবে চালানোর জন্য দিনে অন্তত 3 থেকে 4 লিটার জল পান করা প্রয়োজন। 2 নম্বর দাগে আছে শূন্যস্থান পূরণ করো। বজ্রাসন করলে ড্যাশ বাড়ায়। বজ্রাসন করলে খিদে বা হজম শক্তি বাড়ায়। 2 নম্বর হচ্ছে নার্ভ ড্যাশ নার্ভ মজবুত রাখে। বৃক্ষাসন করলে নার্ভ মজবুত রাখে। 3 নম্বর কোশ্চেন, বাসি পচা খাবার খেলে ড্যাশ অসুখ হয়। উত্তর হবে পেটের অসুখ হয়। 3 নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন, কদম ভালো হয় শরীরের অঙ্গে ড্যাশ ভালো করে চিবিয়ে খেলে হজম ভালো হয়। খাবার ভালো করে চিবিয়ে খেলে হজম ভালো হয়। সঠিক উত্তর মাথায় টিক চিহ্ন দাও। সত্য কথা বলা, উত্তর হবে সু অভ্যাস। বৈষম্যমূলক আচরণ করা, উত্তর হবে কু অভ্যাস। খো খো খেলায় ক্রিয়া ক্রীড়া কৌশলেতে প্রধানত তিনটে দুটি দুটি ভাগে ভাগ করা হয়। সৌন্দর্যমূলক ব্যায়ামের জন্য সাধারণত সাবধান বিশ্রাম অবস্থায় দৌড়াতে হবে, সাবধান অবস্থায় দৌড়াতে হবে। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। The student corner চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে। ধন্যবাদ।